দেখতে দেখতে একটা মাস হতে চললো তোমাদেরকে সাথে নিয়ে পথ চলা। আজ থেকে প্রায় উনত্রিশ তিরিশ দিন আগে এই সেশনটা পথ চলা শুরু করেছিল। আমি কথা দিয়েছিলাম, আমি বলেছিলাম তোমরা যদি পাশে থেকো আর তোমাদের যদি এই সেশনটা কাজে লাগে তাহলে এই সেশনটা আপ টু এক্সাম পর্যন্ত চলবে। তোমাদের কাছে অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ যারা এই সেশনটা দেখছো, কমেন্ট করছো। তোমরা এত ব্যস্ত সময়ের মাঝেও তোমরা কমেন্ট করছো, এই স্বীকৃতি সত্যি অনেক বড় পাওয়া। তাই কবিগুরুর ভাষায় বলি, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান, গ্রহণ করেছো যত ঋণী তত করেছো আমায়। আজকের সেশন তোমাদের সাথে চলে এলাম। সেশনটা একটু অন্যরকম ভাবে ফ্রেম করা হয়েছে, ডিজাইন করা হয়েছে। সেই ব্ল্যাকবোর্ড, যে ব্ল্যাকবোর্ড দিয়ে আমাদের জীবনে জ্ঞানের, পড়াশোনা, শিক্ষা পথ চলা শুরু হয়েছিল, সেই ব্ল্যাকবোর্ডের একটা ডিজাইন বানানো হয়েছে। এটা কয়েকটা ক্লাস চলবে, তোমাদের মতামত জানাবে। কেন একরকম হচ্ছে তো সেখানে একটা ভেরিয়েশন আনা হলো। অবশ্যই তোমরা যদি সেটাকে সাপোর্ট করো, তোমরা যদি সেটাকে মেনে নাও তাহলেই এটা হবে, না হলে আমরা আগের যেরকম ছিল সেভাবেই এগিয়ে নিয়ে যাব। আমরা বিভিন্ন রকমের ডিজাইন করতে, কারণ একটা মানুষ দেখে, যখন তুমি একটা দেখছো তো সেই ক্ষেত্রে একটা চোখের একটা সুন্দর লাগার ব্যাপার রয়েছে। তো সেই কারণে যে অনেকদিন ধরে একটা ডিজাইন চললো, সেই কারণে আমরা ডিজাইনটা চেঞ্জ করলাম। আজকেও ভালো প্রশ্ন নিয়ে আমাদের আলোচনা হবে, যেগুলো তোমাদের পরীক্ষাতে ইম্পর্টেন্ট। তোমাদের কাছে অনুরোধ থাকবে, যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো এই সেশনটাতে প্রথম আজকেই ক্লাস করছো, তাকে অনুরোধ যে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন যেটা রয়েছে সেটা অবশ্যই প্রেস করে দেবে। আর জানিয়ে রাখি, এই ক্লাসটা প্রতিদিন সন্ধ্যে ছটায়, প্রতিদিন সন্ধ্যে ছটায় এই সেশনটা চলছে। যাদের টার্গেট ডাব্লিউবিপি কেপি, যাদের লক্ষ্য পুলিশ হওয়া, তাদের জন্য অবশ্যই এই সেশনটা খুবই গুরুত্বপূর্ণ। কেন আমরা টার্গেট সেট করে দিয়েছি, আমাদের টার্গেট দশে দশ, পাঁচ নয় ছয় নয়, আমরা এবারে টার্গেট নিচ্ছি দশে দশ। এবং আমার বিশ্বাস তোমরা যদি সঠিকভাবে প্রিপারেশন নাও, এই ক্লাসগুলোকে দেখো, আমি ইংলিশে মোর দেন আট নয় দশ এই তিনটে নাম্বারের মধ্যে তোমাদের প্রত্যেকের নাম্বার থাকবে, যারা, কারণ এর বাইরে প্রশ্ন হবে না। আমি এই জায়গাটা তোমাদের প্রত্যেককে বলতে চাই। তো আজকের সেশনে আমরা শুরু করব তোমাদেরকে সাথে নিয়ে। আমরা প্রথমেই যে কোয়েশ্চেন দেখে নেব কি রয়েছে, সিনোনিম অফ অ্যাবজলভ। অ্যাবজলভ ওয়ার্ডটার মানে কি? অ্যাবজলভ, দেখো অ্যাবজলভ ওয়ার্ডটার মানে কি এটা জানতে হবে। অ্যাবজলভ ওয়ার্ডটার মানে কি এটা জানতে হবে। অ্যাবজলভ মানেটা কি, এটা হ্যাঁ গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথম কথা হচ্ছে এই অ্যাবজলভ জিনিসটা কি? অ্যাবজলভ মানে হচ্ছে ক্ষমা করে দেওয়া, হেট মানে ঘৃণা, রিবিউক মানে বকাঝকা করা, পার্ডন মানে হচ্ছে ক্ষমা চেয়ে নেওয়া, অ্যাটোন মানে হচ্ছে প্রায়শ্চিত্ত, এই টাইপের যে আমি আর ভুল করব না, এই ধরনের। তাহলে এটা আমরা খুব সহজে বুঝতে পেরে যাচ্ছি, এখানে কোনো বোঝার কোনো প্রবলেম নেই। যেটা রাইট আনসার কি হবে, এটা রাইট আনসার হবে, আবার বলছি এটা রাইট আনসার হবে হচ্ছে গিয়ে আমরা যেটা আমরা দেখতে পাচ্ছি বা যে বিষয়টা, যেটা রাইট আনসার কি হবে, এটা হবে পার্ডন। পার্ডন, হ্যাঁ pardon would be the correct answer. Next চলে আসছি cool one's heel. Cool one's heel, cool মানে কারো পায়ের পাতাগুলোকে ঠান্ডা করা, শীতল করা, মানে কি? মানে হচ্ছে take rest, take treatment to retire exile. না, রাইট আনসার হচ্ছে, রাইট আনসার হচ্ছে টেক রেস্ট, মানে একটু সে আমরা দেখবে বাংলায় একটা কথা বলি, একটু জিরিয়ে নাও, অনেকটা হেঁটেছো। ক্লান্তি আমায় ক্ষমা করো প্রভু, পথে যেতে যেতে পিছিয়ে পড়ি যদি কভু। আমরা কোন রাস্তায় হাঁটতে হাঁটতে অনেক সময় ক্লান্ত হয়ে যাই, আমরা তখন কোথাও বসে একটু জিরিয়ে নিই, দুদণ্ড একটু জিরিয়ে নিই। তো এটাই হচ্ছে to cool oneself. Next হচ্ছে one who is free from stain or blemish, যার মধ্যে কোনো স্টেন মানে কোনো ধরনের কালি নেই, তাই না? যার মধ্যে কোনো কালি নেই বা যাকে দোষারোপ করা যাবে না, তো তাকে কি বলে? তাকে সলিড, ডিফাইল্ড, ইমাকুলেট। না, ডিফাইল মানে কোনো জিনিসকে স্পয়েল করা, ইমপারফেক্ট মানে সলিড কথাটার মানে ইমপারফেক্ট। হ্যাঁ, এটা রাইট আনসার হচ্ছে ইমাকুলেট। রাইট আনসার ইমাকুলেট, যেটাকে আমরা বলি যে এর আর দোষ নেই, যারে পাখি যা উঠতে দিলাম তোকে, হ্যাঁ এটা ইমাকুলেট। অপোজিট অফ রোগ, রোগ শব্দটা, রোগ মানে দুষ্টু, রোগ মানে দুষ্টু, স্কাউন্ড্রেল, রাস্কেল, এই দুটো ওয়ার্ড আমরা ছোট সময় অনেক স্যারদের কাছে শুনেছি। স্কাউন্ড্রেল কোথাকার, রাস্কেল কোথাকার। ক্রুকড মানে হচ্ছে যে প্যাঁচালো লোক, হ্যাঁ এটা হচ্ছে স্ক্রাপুলাস, এটা রাইট আনসার হবে স্ক্রাপুলাস, যেটা স্ক্রুপুলাস বলে, স্ক্রুপুলাস, স্ক্রুপুলাস, উচ্চারণটা স্ক্রাপুলাস না, আমরা হয়তো উচ্চারণের জন্য বলছি এটা স্ক্রুপুলাস। চলে আসছি নেক্সট, দেখো এরর ডিটেকশন আছে, error detection, not only John's friends but also John were laughing at the joke. শুধুমাত্র জনের বন্ধু নয়, জনও লাফিং অ্যাট the joke. দেখো not only but also থাকলে, এটা আমি বহুবার বলছি এবং বারবার বলছি, আমি কেন বলতে চাইছি আবার বলছি, তার কারণটা হচ্ছে এটা পড়েছে, বারবার পড়ছে। বিভিন্ন not only but also থাকলে দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্বটা যাবে। তো ভাই not only John's friends আছে, জনের ফ্রেন্ড, আর বাট অলসো জন ওয়ের, তাহলে জন আছে যখন সিঙ্গুলার, তাহলে এটা ওয়ের হবে না, ভুল আছে এই পার্টটাতে, এই পার্টটাতে কেন এটা ওয়াজ হবে। বি পার্টে ভুল আছে, বি পার্টে but also John. She must dash overwhelmed with the offer, she must dash, দেখো মাস্টের পরে কি বসে, বিং, বিন, হ্যাজ বিন। এটা তুমি যদি একটু বেসিক ইংলিশ গ্রামারটা জানো তাহলে এটা পেরে যাবে। মাস্টের পরে সবসময় কি হয়, মাস্টের পরে have been হবে না, বাকি কিচ্ছু হয় না। এটা রাইট আনসার হবে একদম ঠিক যেটা বলছো, এটা হচ্ছে মাস্ট have been, এখানে কোনো দ্বিমত নেই।
Degrees are awarded to the graduates during the annual dash conference, convention, convocation, seminar. কি হবে? ডিগ্রিগুলো অ্যাওয়ার্ড করা হচ্ছে গ্র্যাজুয়েটদের অ্যানুয়াল, অবশ্যই কনভোকেশন, অবশ্যই কনভোকেশন, আবার বলছি অবশ্যই কনভোকেশন। তাহলে ডিগ্রিটা অ্যাওয়ার্ড করা হলো কাদেরকে? কনভোকেশন। কারণ কনফারেন্স একটা মিটিং এর ক্ষেত্রে হয়, কনভেনশন মানে প্রথা, সেমিনার মানে কোন একটা আলোচনা সভা, কিন্তু কনভোকেশন হচ্ছে সমাবর্তন, যেখানে বিভিন্ন ধরনের যে ডিগ্রিগুলো হয়, কোনো সার্টিফিকেট, সেটা সেখানে দেওয়া হয়। চলে আসি পরে রং স্পেলিং। দেখো আমরা এতদিন কারেক্ট স্পেলিং করছিলাম, এখন আমরা কি দেখতে পাচ্ছি? এখন আমরা দেখতে পাচ্ছি রং স্পেলিংও আসছে। তাহলে pneumonia, diarrhoea, amnesia, xenophobia. Pneumonia বানান ঠিক আছে, ডায়রিয়া, অ্যামনেসিয়া বানান ঠিক আছে, জেনোফোবিয়া হ্যাঁ ঠিক আছে। তাহলে ভুল কোনটাতে আছে? ডায়রিয়া। ডায়রিয়া দেখো বানানটা দেখে কিন্তু মনে হচ্ছে না, ডায়রিয়া রোগ একটা কষ্টকর রোগ, কিন্তু এই রোগটার থেকেও আরেকটা ডিফিকাল্ট হচ্ছে এর বানানটা, এর স্পেলিংটা তো আরো ডিফিকাল্ট, মানে এর থেকেও বেশি কষ্টদায়ক। তো diarrhoea D I A R R H O E A, তোমার চোখে সামান্য একটু ইয়ে আছে, মানে সামান্য চেঞ্জ আছে, এটা চোখে ধরতে পারবে না, তো এই জন্য ডায়ারোহিয়া D I A R R H O E A মনে রাখবে। অনেকে ওটা এখন দিচ্ছে না, D I R R H E A দিচ্ছে, কিন্তু আমরা এই স্পেলিংটা দিচ্ছি D I A R R H O E A, এটা যেন মনে থাকে। Dash wall is there around the building. দেখো আমরা বারবার বলেছি আর্টিকেল চ্যাপ্টার থেকে যদি মোস্ট ইম্পর্টেন্ট কোনো ক্লাস মানে কোনো ইউনিট থাকে, সেটা হচ্ছে আর্টিকেলে ওটাই পড়বে, ওটাই মিলিয়ে নাও। কি পড়বে আর্টিকেলে? যেটা পড়বে সেটা হচ্ছে যদি আর্টিকেল থেকে প্রশ্ন আসে হান্ড্রেড পার্সেন্ট, মানে এটা এখানে নো ওয়ে, কোনো আলাদা এর জায়গা নেই, সেটা হচ্ছে আর্টিকেলে পড়বে হচ্ছে গিয়ে তোমার ওয়া are you, ওয়া are you, ওয়া are your আগে কি বসে? এ বসে, অ্যান নয়। আমরা কিভাবে ভাওয়েল সাউন্ডের আগে হচ্ছে অ্যান বসে? ভাই ভাওয়েল সাউন্ড, ভাওয়েল নয়, consonant sound, not only consonant, সাউন্ডটা এখানে ফ্যাক্টর, তার জন্য এটা কি হচ্ছে dash wall is there around the building, এটা অবশ্যই হবে ওয়া ওয়া, তাহলে ওয়া থাকলে এ ওয়াল হবে, কেন ওয়ানের আগে যদি এ বসে ওয়ালের আগেও এ বসবে, তাহলে এটা রাইট আনসার। আমরা হয়তো ভাবছি যে ডাব্লু আছে তো তাহলে তো কি হবে wall, wall. And afternoon nap or rest, বাঙালির দেখবে একটা ভাত ঘুম বলে ব্যাপার আছে, ওই ভাত খেয়ে একটু না শুলে একটু চোখের পাতাটা যদি না পড়ে তাহলে ঠিক হজম হয় না, বলে না একটু খাবার খেয়ে দুপুরবেলা একটু ভাত ঘুমটা দরকার হয়। An afternoon nap or rest is called. Afternoon nap এটাই কি বলে? ডোজ, স্লাম্বার, ক্যাটন্যাপ, সিয়েস্টা, এটা রাইট আনসার হচ্ছে সিয়েস্টা, মনে রাখবে এটা রাইট আনসার হচ্ছে সিয়েস্টা। হ্যাঁ সিয়েস্টা। দেখো ডোজ কথাটার মানেও হচ্ছে ওই তন্দ্রা, সে দেখবে ছোট সময় হয় না ঢুলছে, একটা বাচ্চাটা ঢুলছে, ওইটা ডোজ। আর স্লাম্বার মানে শতাব্দীর ঘুম, শতাব্দীর সেই কুম্ভকর্ণর ঘুম, ছ মাস জাগে ছ মাস। আমাদের অনেক সময় অনেক সমস্যার ক্ষেত্রে আমাদের প্রশাসন, আমাদের সরকার একটা শীত ঘুম দেয়, তো এটাকে স্লাম্বার বলে। আর ক্যাটন্যাপ মানে হচ্ছে শর্ট স্লিপ, শর্ট স্লিপ মানে ছোট্ট ঘুম, এই ঘুমোলাম এই উঠে গেলাম, তো এটা হচ্ছে ক্যাটন্যাপ। তাহলে দেখো আজকের সেশনটা জুড়ে আমরা ভালো কিছু প্রশ্ন আলোচনা করলাম। আমি একটু ডিজাইনটা চেঞ্জ করেছি, তোমাদের কাছে আমি চেয়ে নিলাম তোমাদের অনুমতি। তোমরা কমেন্ট করবে, পাশে থাকবে, ক্লাসগুলোকে একটু শেয়ার করবে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট, তোমাদের আশীর্বাদ না পেলে এই সেশন এগোবে না। আমার প্রত্যেকের কাছে অনুরোধ, আমি আশা রাখি তোমরা পাশে থাকবে। এই আশা রেখে আবারও প্রত্যেককে অনেক অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা, ভালোবাসা জানিয়ে আজকের সেশন এখানেই শেষ করছি। আবার আমরা ফিরবো আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় এরকমই সুন্দর একটা সেশনে। অনেক অনেক ধন্যবাদ, thank you very much.